Hello everyone, welcome to my new video. তো দেখো, আজকে তোমাদের সাথে সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করব। তো আজ রাতে কিন্তু ভাইয়ের জন্মদিন, তো তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো দেখো, আজকে আমি একটা সিম্পল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ফুলকপি আলুর রোস্ট। তো তার জন্য কি করতে হবে, ফুলকপি আলুটাকে প্রথমে হালকা মানে 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়ে তারপরে সর্ষের তেল গরম করে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলাম। তারপর একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিংয়ে নিয়ে নিয়েছি আদা, জিরে, চারমগজ আর হচ্ছে কিছুটা পোস্ত আর কাঁচা লঙ্কা। তো খুব সুন্দর করে পেস্ট করে নিয়ে, ও হ্যাঁ, একটা টমেটোও কিন্তু দিয়েছি। তো তোমরা চাইলে টমেটোটা কষানোর সময় কড়াইতে দিতে পারো। তো এখানে আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এরপরে কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে এই যে মশলাটা দিয়ে দিয়েছি। আর এবার সুন্দর করে একটু তেল ছেড়ে গেলেই আমরা সবজিগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। তো হলুদটা তোমরা স্কিপ করতেই পারো, আর যদি তোমরা কালার পছন্দ করো তাহলে অল্প করে অবশ্যই হলুদ দিও। যেহেতু পোস্ত রয়েছে তাই একদম অল্প করে হলুদ দিলেই চলে, না দিলেও চলে। আর হ্যাঁ, কালারের জন্য তোমরা লাল লঙ্কাও ইউজ করতে পারো। তো এই দেখো মশলাটা সুন্দর কষে গিয়েছে। এবার আমি সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। যেহেতু এটা রোস্ট হবে, মানে একদম শুকনো থাকবে, কষা কষা থাকবে, তাই জন্য দেখো একদম অল্প করে একটু জল দেবো। আর হ্যাঁ, স্বাদ মতো লবণ দিতে কিন্তু ভুলো না। তো সেদ্ধ করার সময় আমি লবণ দিইনি, তাই জন্য পরে একবারেই কিন্তু আমি আমার তরকারি অনুযায়ী লবণটা দিয়েছি, তোমরাও তাই করো। তো আজকে তো নিরামিষ ছিল, তাই জন্য আমরা রাতে এই জিনিসটা বানিয়েছিলাম। আর এই যে দেখো এখন 12টা বাজে, তাই জন্য কিন্তু ভাইয়ের কেক কাটবো। তো চলো, তো ভাইয়ের জন্মদিনটা ছিল 26শে অক্টোবর। একটু লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, কারণ ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করার পরেই আমরা মামাবাড়ি দৌড়লাম, তাই জন্য ভিডিও এডিট করার একদম টাইম পাইনি। তো সবাই ঝটপট করে এখন ভাইকে চলো উইশ করি, happy birthday to you, happy birthday dear ভাই। আর ওদিকে দেখো বর্মশাই ফোনে গান চালিয়ে দিয়ে কিন্তু নাচ শুরু করে দিয়েছে। তো ভাই এখানে কেক কাটছে, আর তারপরে কিন্তু সবাই মিলে আমরা কেক খাবো। কিন্তু কেকটা খাওয়ার থেকে বেশি কেকটা মাখামাখি হয়েছিল, তো আমার হাতে মানে কেক লেগে গিয়েছিলো, তাই ভিডিও আর করতে পারিনি, কিন্তু মামনির ফোনে রয়েছে।
হাত দে তোল, হাত দে তোল, পড়ে যাবে।
আর এদিকে দেখো ভাইয়ের জন্য কিছু গিফট তো আনা হয়নি, কেকটাই আনা হয়েছে। আর কালকে রবিবার ভালো মন্দ অবশ্যই ভাইকে রান্না করে খাবো। তো বরমশাই এখানে মজা করে ওর সাইকেলটাই ওকে বলছে, এই নে তোর গিফট। তো ভাইয়ের জন্মদিন স্পেশাল আজকে কী কী রান্না করলাম সেটাও তোমরা দেখে নাও। তো দেখো এখানে হয়েছিল কাঁকড়ার ছাল, আর এখানে হয়েছিল 5 রকম ভাজা, উচ্ছে, শিম, পটল, আলু, কুমড়ো, আর সাথে কিন্তু শাক ভাজাও ছিল, আর ছিল মাটন। তো তোমাদের জানাই আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম মাটন রান্না করছি, তাও আবার ভাইয়ের জন্মদিনে। তো সত্যি কথা বলতে সবাই কিন্তু খেয়ে ভালোই বলেছিল। আর কিভাবে করলাম তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও।
তো এই দেখো, তারপর রাতে চলে গিয়েছিলাম মুভি দেখতে। তো কি মুভি দেখতে এলাম তোমরা অবশ্যই গেস করবে। তার আগে যে দেখে নাও, আমরা চলে এসেছি অবনি মলে। তো এই এখনই তো সময় একটু দুজনে মিলে এনজয় করার, তারপরে একজন এসে গেলে তো একদমই সময় পাওয়া যাবে না। তো যাই হোক, তখনও কিন্তু আমরা চেষ্টা করব যে আমাদের এই ছোটোখাটো ইচ্ছেগুলো যাতে বজায় থাকে সেটাই। আর এখন তো মানে শীতও পড়ে যাচ্ছে, আসার সময় বেশ ঠান্ডা লাগছিল, তো রাত করে আর আসা যাবে না। তো আমরা 7:30 শো দেখতে চলে এসেছিলাম। আর এই যে দেখো প্রজাপতি 2 আসছে, তো আমি তো একটু এক্সাইটেড, কারণ 1টা দেখে বেশ ভালোই লেগেছিল। তো কি তোমরা কি বুঝতে পারলে আমরা কি মুভি দেখতে এসেছি? হ্যাঁ, আমরা কিন্তু kantara দেখতে এসেছি, কারণ বড়মশাই বললো যে খুবই ভালো হয়েছে বইটা। আর এখানে দেখো বাচ্চাটা কি করছিল, তো আমার এত কিউট লাগছিল তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো চলো এবার আমরা ভেতরে চলে এসেছি।
হ্যাঁ, খেতে ইচ্ছা করছে সত্যি। শুরু হয়ে গেছে।
তো বইটা শুরু হয়ে গেল, চলো হাফ টাইমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে হাফ টাইমে কিন্তু বড়মশাই পপকর্ন নিয়ে চলে এসছে। আর পপকর্নগুলো যে এত টেস্টি হয় কি বলবো, আমার দারুণ লাগে। কিন্তু ফার্স্ট টাইম খাওয়ার পরে যেই যতটা ভালো লেগেছিলো আজকের পপকর্নটা আমার অতটা ভালো লাগেনি। তো তাই জন্য আমি তো মানে এক ভাগ খেয়েছি আর বড়মশাই দু ভাগ খেয়েছি, আর এক ভাগ নিয়ে বাড়ি যাচ্ছি। তো এই যে মুভির ক্রেজ কিছুদিন থাকবে, তো বরমশাইকে তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু মানে সারা রাত সকাল হচ্ছে এই মিউজিকটাই তার মুখে লেগে থাকবে। তো টাটা করে দিচ্ছি, আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো দেখো একটা রাত শেষ হয়ে আবারও একটা সকালের ভিডিও তোমাদের সাথে শুরু করলাম। তো সবাইকে গুড মর্নিং। চলো আজকে কি কি দুপুরের লাঞ্চে মেনু আছে তোমার সাথে শেয়ার করব। তো দেখো এখানে মামুনি শোলা কচু যেটা হয় সেটা খুব সুন্দর করে সেদ্ধ করে রেখে দিয়েছে। আর এখানে আমি চিংড়ি মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর কিছুটা রসুন থেতো করে নিয়েছি, আর এখানে কিন্তু কাঁচা লঙ্কা কেটে নেব। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচো, আদা কুচো, আর এখানে কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সুন্দর চিংড়ি দিয়ে কচুর রেসিপি। তো দেখো কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আর হ্যাঁ, তেলটা একটু বেশি দিলে না কচুটা খুব ভালো ভাজা ভাজা হয়, বেশ একটা মানে তেল তেল ব্যাপার থাকে। তো প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি।
তো দেখো, চিংড়ি মাছটাকে বেশ সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। আর এইবার আমরা ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর সাথে কিন্তু কালো জিরে, যেটা ফোড়নে দিলে কিন্তু কচু শাকের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমরা এর মধ্যে কিছুটা পেঁয়াজ আর ওই যে রসুন থেতলে রেখেছি সেটা অ্যাড করে দেবো। তোমরা যদি চাও শুধু রসুনও অ্যাড করতে পারো, তবে পেঁয়াজটা দিলে কিন্তু মন্দ লাগে না। আমার মাঝে মাঝে একটু ইচ্ছে হয় যে পেঁয়াজ দিয়েও করি, তাই আজকে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে করলাম, নাহলে বেশিরভাগ সময় আমি শুধু রসুন দিয়েই করে থাকি, কারণ রসুনের একটা আলাদাই টেস্ট আর পেঁয়াজ রসুনের কিন্তু একটু অন্যরকম টেস্ট। তো এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা কেটে আমি কচুর সাথে মিশিয়ে দিয়েছি। চলো এবার পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি কচুটা অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, তারপরে কচুটা দেওয়ার পরে তোমরা কিন্তু স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে কচুর শাকটাকে কষিয়ে নেবে। তো দেখো, তোমাদের মনে হতে পারে হলুদটা আমি বেশি দিয়ে দিয়েছি, কিন্তু সেটা কিন্তু একদমই নয়, কারণ কচুতে কিন্তু পুরো হলুদটা টেনে নেবে। আর এখানে কিন্তু অনেকটাই কচু আছে। তো তোমরা চাইলে একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, যাতে কালারটা একটু সুন্দর আসে, কারণ কচুর কালারটা না একটু কালচে কালচে হয়ে যায়, দেখতে অনেক সময় বাজে লাগে। তো তাই জন্য একটু বেশি করে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর হ্যাঁ, কচু শাকে কিন্তু হালকা করে একটু মিষ্টি দিতেই হবে, ঘটি বাড়ি বলে নয়, বাঙাল বাড়িতেও কিন্তু দেওয়া হয়। এতে কিন্তু কচুর স্বাদটা খুব সুন্দর আসে। তো আমিও একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। তো দেখতেই পাচ্ছ কচুর শাকটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি আর তেলও আস্তে আস্তে বেরোচ্ছে, তাই জন্য আমি একটু পরেই কিন্তু চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। তো চিনিটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো নামানোর সময় হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। আর আমি আজকে যেভাবে কচুটা শেয়ার করলাম সেইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে তোমরা একবার বানিয়ে খেও, সত্যিই দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো কেউ লোভ দিও না, অবশ্যই কিন্তু একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেও, তাহলেই বুঝবে এর স্বাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.